তো
তুমি এদিকে আসো। তোমরা চেম্বার অফ কমার্সের না?
না, আমরা স্টুডেন্ট।
তোমরা চেম্বার অফ কমার্সের, চেম্বার অফ কমার্সের।
চেম্বার অফ কমার্সে, কিন্তু পাশাপাশি আমরা স্টুডেন্ট।
তুমি সোহেলকে ফোন করো, করো ফোন সোহেলকে। চেম্বার অফ কমার্সের ওকে ফোন করো, সোহেলকে ফোন করো, তারপরে জিজ্ঞেস করো who I am. সোহেলকে ফোন করো।
এখন সবার জন্য আইন সমান,
আমি এখান দিয়ে যাব, আমি যাব এইখান দিয়ে।
সবার জন্য আইন সমান।
করো।
সিঙ্গেল পরিমাণ স্ক্র্যাচ খায় না। ওদিকে রাস্তাটা আপনি দেখেন, রাস্তাটা ফুল ওকে, ওরা পিচ ঢালাই দিয়ে রাস্তাটা ওকে করে দিচ্ছে।
এই জায়গাটার স্লোপ, এই এই স্লোপটা কিভাবে ইয়ে হবে?
এই স্লোপটা দিয়ে আরামে উঠে যায় গাড়িগুলো। এখন ওনারা সবকিছু ঠিক করে দিচ্ছে, আর সবগুলো গাড়ি যাইতেছে।
কিসে? সরি দাদা, কিসে?
উনি উল্টা পথে আসছে, রাস্তা ভাঙা, কিন্তু আমি বলতেছি রাস্তাটা ওকে, রাস্তা এখানে ভাঙা না।
হ্যাঁ আচ্ছা, তারপরে হ্যাঁ গাড়ি আটকেছেন হ্যামলে ই নিয়ে কেন, কিভাবে?
কি গাড়ি আমরা আমরাই আটকাইছি, আমি মাত্র আসছি। কি হয়েছে, আপনি কে?
আপনি কে? আপনি
আমি কে?
আমরা
আমি
ট্রাফিক কি ট্রাফিক? আপনারা চেম্বার অফ কমার্সের?
হ্যাঁ হ্যাঁ আমরা ট্রাফিক,
হ্যাঁ, সোহেলকে ফোন করেন।
আমরা চেম্বার অফ কমার্স।
হ্যাঁ, চেম্বার অফ কমার্সের সোহেলকে ফোন করেন, জিতু মিয়াকে জিজ্ঞেস করেন, রেতারি ফোন কে?
না, আমরা আপনি কে আমি কে সেটা তো
এইখানে এইখানে আপনি বেড়াতেন, দ্রুত বেড়াতেন তো গাড়ি আর আসবে না।
দ্রুত এটা যদি আমাদের চেম্বার অফ কমার্স আর ইসে না দেয়,
আপনি এখন তারা ফোন দিয়ে বলেন, বলছে দ্রুত না বেড়া দিতে, আজকের ভিতরে না বেড়া দিবেন।
আর ওনার সাথে আমার কথা হয়েছে ভাঙ্গা নিয়ে, ভাঙ্গা নিয়ে কথা হয়েছে, আমি বললাম যে ভাঙ্গা
চাচা গাড়ি ব্যাগে দিয়ে যান। এই
গাড়ি এদিক দিয়েও নেমে যাবে আরামে।
দেখেছে কিভাবে নামবে?
হান্ড্রেড পার্সেন্ট নামবে, অটো নামা যায় এত গাড়ি।
ভাই প্রত্যেকদিন আমরা নামাই।
ম্যাজিস্ট্রেটের গাড়ি এখন
যখন অটো যায় তখন আপনারা কি করেন
ভাই? এই জন্য তো লোক বাড়াই দিতেছে ভাই, এই জন্য লোক আরো বাড়াই দিছে, আঙ্গুল লোক আরো বাড়াই,
অটো উঠাই দিই, কোনো গাড়ি নামাই। ওই যে দেখেন আইনজীবীর গাড়ি নামাই দিচ্ছি।
ভাই?
আঙ্গুল লোক আরো বাড়াইছে দাদা। এই জন্য আঙ্গুল
আলম আলমের নাম্বার আছে, আলমের ফোন দাও, ফোন দাও তো আলমের,
ভাই ডাক দিছে, আমরা আসছি।
আলমের ফোন দাও, ফোন দাও তো আলমের বসের গাড়ি আটকাইছে। আল্লাহ কো এর মধ্যে আলমের তুলে লয়ে যাও গাড়ি। আমি আটকে যাই, আলমের গাড়ি নিয়ে বাইক দিয়ে
থাকতে হলে চিনতে হবে।
আমাদের কাজ দিচ্ছে, আমরা কাজ করছি।
আপনারা কাজ করেন, এই শহরে সবার সঙ্গে সবার
যাও তোমরা যাও। এই।
ভাই আঙ্গুল ডাক দিছে, আমরা আসছি।
তাহলে এটা করলে তো তাহলে আর কিছু করার নেই আমাদের। ঠিক আছে, যান তাহলে।
ভিডিও করে না।